আমরা কোচবিহারবাসী,
অলরেডি তার আগে হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
বাংলার মানুষ, আমরা প্রত্যেকেই
পাঁচজন।
আপনারা পাঁচজনেই একদম ওইখানে গুয়াহাটিতে চলে যান?
স্তম্ভিত।
হ্যাঁ, পরিবার নিয়ে আমি ফ্যামিলি সহ চলে গেলাম ওইখানে কাজে।
যখন বিজেপি গণতান্ত্রিকভাবে
পাঁচজন কই হয় সাতজন,
সাতজন,
বাংলায় বারবার পরাস্ত হচ্ছে,
ছেলে মেয়ে পাঁচজন, আপনারা স্বামী স্ত্রী দুইজন, সাতজন।
পাঁচজন, আমরা দুজন, সাতজন।
তখন বাংলাকে কিভাবে চাপে রাখা যায়, বাংলার মানুষকে কিভাবে চাপে রাখা যায়, তার
আচ্ছা, এই সাতজন আপনারা গুয়াহাটিতে কোন জায়গায় থাকতেন? ভাড়া
বাড়া মানে এয়ারপোর্টের সাথে একজন কলেজের মাস্টার ছিল তো,
জন্য আমরা একটা নির্দিষ্ট সময় দেখেছিলাম বাংলার মানুষের ন্যায্য পাওনা,
কি নাম এলাকাটা?
ওনার মাস্টারটার নাম জানি কি, তো তো আমার
বাংলার মানুষের অধিকার, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘর, সেগুলো থেকে
এলাকাটার নাম কি যেখানে ভাড়া থাকতেন?
এইখানে জায়গাটার নাম হইলো আপনার M S
বঞ্চিত করার চেষ্টা করেছিল। তাতেও যখন কাজ হয়নি, পরবর্তী সময় আমরা দেখেছি
M S airport M S.
বাংলাকে সারাশি চাপে রাখার জন্য অসম সরকার
এইবার এই যে আপনি ওখানে মোটামুটি কতদিন কাজ করছেন? কয় মাস?
কখনো আমাদের এই উত্তরবঙ্গের সয়েল অফ সন
আট নয় মাস কাজ করলাম।
এক বছর করেন নাই, আট নয় মাস করছেন।
রাজবংশী মানুষ উত্তম কুমার ব্রজবাসীর বাড়িতে এনআরসির নোটিশ পাঠায়।
পুলিশ যে ধরছিল কতদিন পরে ধরছিল আপনাকে আসামে যাওয়ার?
ওইখানে যাওয়ার পরে মাস তিনেক পরে,
পরবর্তী সময়ে ফালাকাটা থেকে শুরু করে তুফানগঞ্জ থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে মাথাভাঙা দুই ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের লতাপাতা গ্রামের বাসিন্দা নিশিকান্ত দাস, তার বাড়িতে এনআরসির নোটিশ।
মাস তিনেক পরে। আপনি নয় মাস কাজ করছেন, তাই তো? তিন মাস পরে আপনাকে রাত্রেবেলা
রাত্রে না দিনের বেলায় ওখানে ধরা নেওয়ার পরে দারোগায় বলছে যে আমার প্রমাণপত্র লাগবে।
আমরা সেদিন সুশীলবাবুকে প্রশ্ন করেছিলাম
এই ধরে নেওয়ার পরে আপনাকে ছাড়লো কেন?
ছাড়লো, ওই যে কন্ট্রাক্টর গেল, গিয়া বললো যে উনি কোচবিহারের মানুষ, বাংলাদেশি নহয়, আপনি ছাড়িয়ে
যে আপনি একজন রাজবংশী মানুষ, আপনি
তখন আপনাকে বললো যে
দেন,
এই এলাকার স্থায়ী বাসিন্দা,
আপনি বাড়ি গিয়ে কাগজ এনে আমাদের দেখান।
আমাকে দেখান,
আপনি বাড়িতে আসলেন, বাড়িতে এসে
যে পার্টিটা আপনি করেন সেই পার্টির
কাগজপত্র নিয়ে গেল।
যারা প্রধান রয়েছে তারা বিভিন্ন রাজ্য থেকে রাজবংশী মানুষকে এনআরসির
ওই সময় ওইখানে কি কি কাগজ দেখাইছিলেন?
এই যে সমস্ত কাগজ এখন দেখাইলাম, ভোটার কার্ড, আধার কার্ড, রেশন কার্ড,
নোটিশ পাঠাচ্ছে, আপনি আপনার মতামত জানাচ্ছেন না কেন?
দেখানোর পরে
আপনি বলতেছেন ছাব্বিশ সাতাইশ বছর, তার মানে আপনার
বাংলা যারা কথা বলছে সেই সমস্ত বাঙালিদের কখনো কখনো রাতের বেলা পুলিশ পাঠিয়ে
নাইনটি এইট নাইনটি নাইন, দুই হাজার
এইরকম
বিভিন্ন রাজ্যের পুলিশ যেখানে বিজেপি ক্ষমতায় আছে তাদেরকে বাড়ি তুলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে থানায়।
আটানব্বই, দুই হাজার না উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালের ঘটনা।
এইরকমই। হ্যাঁ,
সমস্ত কাগজপত্র দেখানোর পরেও ডিটেনশন ক্যাম্পে পাঠানোর একটা চেষ্টা চক্রান্ত প্রতিনিয়ত হচ্ছে।
এই যে এইবার আপনার হলো
আপনার সরকার বা আপনার দল যে সমস্ত রাজ্যে আছে সেখানে এই ঘটনাগুলো ঘটছে, আপনার কোনো মন্তব্য পাচ্ছি না, আপনি কোনো আলোচনা রাখছেন না।
তিন মেয়ে দুই ছেলে। তিন মেয়ের বিয়ে কোথায় কোথায় দিয়েছেন?
সেই কথাটা আমরা এই
তিন মেয়েকে বিয়ে কোথায় কোথায় দিয়েছেন?
বড় মেয়েটা দিছি দেওগাঁও,
মাথাভাঙার মানুষ ওনার কাছে জানতে চেয়েছি।
দেওগাঁও।
সাড়ে চার বছর হলো আপনার উন্নয়নের কোনো কথা নেই, সাড়ে চার বছরে আপনাকে একদিনের জন্য আমরা খুঁজে পাইনি।
হ্যাঁ, জটেশ্বরের ওই পাশে ওই।
এই কথাগুলো যখন আমরা ওনার কাছে জানতে চেয়েছি,
হ্যাঁ,
দ্বিতীয়টারে
তিনি উত্তর না দিয়ে তার যে নিরাপত্তা রক্ষী, তার নিরাপত্তা রক্ষীদের লিলিয়ে দিয়েছিলেন যে যারা প্রশ্ন করছে তাদের উপরে আপনারা তাদেরকে এখান থেকে সরানো হোক।
দ্বিতীয়টারে দেওয়া হয়েছিল আপনার এই চুয়াকলা, পালাঘাটা চুয়াকলা, চুয়াকলা।
তারা যখন সরাতে আসে আমাদের সাধারণ কর্মীদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে একটা বচসা তৈরি হয়।
এটা দেওয়া হয়েছে হরিনাথপুর,
কোথায়?
এই ঘটনাটাই সেদিন ঘটেছিল, কিন্তু তিনি কিন্তু আমরা তার কাছ থেকে সেদিনও কোনো উত্তর আমরা পাইনি।
এটা পালাঘাটার পশ্চিমে বাগানবাড়ি বলে বলে।
এই যে।
দুই ছেলে না আপনার দুই ছেলের খবর এখন?
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উত্তম কুমার ব্রজবাসীর কাছে এনআরসির নোটিশ এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টুইট করেছেন।
ছেলে, বড় ছেলের নাম হলো শ্যামল দাস,
আচ্ছা,
উত্তম কুমার ব্রজবাসীকে একুশে জুলাইয়ের মঞ্চে তিনি পাশে দাঁড় করিয়ে সমস্ত বাংলার মানুষ, রাজবংশী অরাজবংশী সমস্ত
ছোট ছেলের নাম হলো কমল দাস।
এবার এরা কোথায়?
মানুষকে তিনি বার্তা দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে
ছোট ছেলেটা আছে শিলিগুড়িতে,
আচ্ছা, শিলিগুড়ি,
তিনি সবসময় বাংলার প্রত্যেকটা মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের
আর বড় ছেলে আছে ভুটানে।
ভুটানে।
পাশে রয়েছেন। কারো কোনো চিন্তার কারণ নেই।
এই বড় ছেলে শ্যামল কি ওর ফ্যামিলি নিয়ে একবারে ভুটানে চলে গেছে?
মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সাথে আছেন, তাদের পাশে আছেন।
না না, ফ্যামিলি আছে, ঘরে আছে।
আচ্ছা, আর কমল
আমরা নেত্রী নিশ্চিতভাবে
কমল আছে
শিলিগুড়ি।
দলীয়ভাবে, উনি প্রশাসনিক প্রধান, প্রশাসনিকভাবে
কমলের ফ্যামিলি
ফ্যামিলি বিয়ে করে নাই।
যা যা পদক্ষেপ নেওয়ার তিনি নেবেন, কিন্তু আমরা দলীয়ভাবে এই মানুষগুলোর পাশে রয়েছি।
এখনো বিয়ে করে। আপনি মোবাইল ব্যবহার করেন?
তার জন্য প্রত্যেকটা দিন যা আন্দোলন, লড়াই, প্রতিবাদ, প্রতিরোধ কর্মসূচিতে সামিল হওয়া দরকার, আমরা প্রত্যেকটা দিন সেই প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচিতে সামিল হব।
নাম্বারটা কোন তো?
ঠিক আছে।